যাঠান্ডা পড়েছে সেইজন্য গপুকে আজকে সোয়েটার পরিয়ে দিলাম। আর সকাল থেকে সন্ধে পর্যন্ত দিনটা কীভাবে কাটালাম, কী কী খেলাম, সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। চলো বেশি না বকে শুরু করা যাক। রোজ সকালের মতন আজও দিদাবাড়ি থেকে সব কিছু গুছিয়ে নিয়ে গেছিলাম মন্দিরে। মন্দিরে বাবার মাথায় জল ঢেলে তবে চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসে বসে পড়েছিলাম গপুকে চান করানোর জন্য। গপুকে চান করানো হয়ে গেলে তারপরে গপু তিলক কেটে দিলাম। তিলক কাটা হয়ে গেলে জামা তো পরালাম, তার সাথে সাথে সোয়েটারও পরিয়ে দিয়েছি আজকে। সোয়েটার পরানো হয়ে গেলে একে একে কানে চুড়ি পরিয়ে বাঁশি দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। ও তার সাথে তারপর গপুকে আজকে টুপিও পরিয়ে দিয়েছি। সোয়েটার টুপি পরার পর গপুকে আজকে খুব সুন্দর লাগছিল, তোমরা নিজেরাই দেখে নাও। যাই হোক, সকালবেলা তারপরে আমি বসে পড়েছিলাম ভাত খেতে, কেন বাবার মন্দির থেকে ঘুরে আসার পর আবার গপুকে চান করার পর অনেকটা টাইম পার হয়ে গেছে, সেই জন্য আমার খিদেও পেয়ে গেছিলো। আজকে সকালেও আমি আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়েছি। সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে এসআইয়ের যে বাদ বাকি ফর্মগুলো ছিল সেগুলো নিয়ে বসে পড়লাম ফিল আপ করতে, কেন আগের দিন সবকটা হয়ে ওঠেনি বলছিলাম, তো আরও বাকি যেগুলো ছিল সেগুলো আজকে কমপ্লিট করেছি। ফর্মগুলো ফিল আপ করা হয়ে গেলে তারপরে আমি টিভি দেখতে দেখতে লাড্ডু খাচ্ছিলাম। দিদা আজকে গপুকে লাড্ডু সেবা দিয়েছে, সেই জন্য আমাদের বাড়িতে লাড্ডু প্রসাদ পাঠিয়েছিল। তারপরে দুপুরবেলা ভাত খাওয়ার টাইম হয়ে গেলে বসে পড়েছিলাম দুপুরবেলা ভাত খেতে। আর আজকে দুপুরে আমাদের রান্না হয়েছে উচ্ছে আলু চচ্চড়ি আর পটল চিংড়ি। পাড়ায় যখন আজকে মাছ আলা এসেছিলো তখন মা চিংড়ি মাছটা নিয়েছিল। আমি তখন সকালবেলা খাচ্ছিলাম, তখন মা আর মেজি দুজনে মিলে মাছ কিনতে গেছিলো। আর সবজি কিনতে গিয়ে মা পটল এনেছিল। সকালবেলা যখন মা মাছ কিনেছিল তখনই মা বলছিল যে আলু দিয়ে হালকা করে তরকারি করি, কিন্তু মেজদি বললো যে না, তুমি একটু পটল কিনে নিয়ে আসো। পটল আমি খাই না, কিন্তু চিংড়ি মাছ দিয়ে পটলের কিন্তু তরকারির যে টেস্টটা সেটা কিন্তু আলাদা, আর এমনি আলু দিয়ে করলে সেটা এতটাও টেস্ট হয় না। সেই জন্য ভাবলাম পটল কিনতে যাচ্ছে তো কিনে আনুক। পটল চিংড়িটা খেতে আজকে জাস্ট অসাধারণ হয়েছিল। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে বসে পড়েছিলাম দুধ গরম করতে। দুধ গরম করা হয়ে গেলে তারপর আমি আর মেজি দুজনে মিলে একটু পাড়ার কলতলায় গিয়ে বসেছিলাম। তার কিছুক্ষণ পরে দিকে আর প্রত্যুষ এসেছিলো। তো তিনজনে মিলে আমরা কিছুক্ষণ গল্প করলাম। তারপরে প্রত্যুষ প্রত্যুষের বাড়ি চলে গেছিলো, আমি আর মেজদিও চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে আমরা কিছুক্ষণ টিভি দেখছিলাম। তারপর বিকালে আমার পড়াতে যাওয়ার টাইম হয়ে গেলে চলে গেছিলাম বিকালবেলা পড়াতে। পড়িয়ে বাড়ি আসতে একদম সন্ধে হয়ে গেছিলো। তারপর বাড়ি আসার পরে আমি আর মেজদি দুজনে মিলে গেছিলাম একটু বাবার মন্দিরে। মন্দিরে তো গিয়ে সবকটা লাইট জ্বালিয়ে দিলাম, একদম আলোয় আলো হয়ে গেল। তারপরে দেখি পাশেই এক দিদা সন্ধে দিতে এসেছে বাবার ঘরে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।